आँखों की गुस्ताखियाँ।
বলিউড অভিনেতা সালমান খান ও সাবেক বিশ্বসুন্দরী অভিনেত্রী ঐশ্বরিয়া রায়ের সম্পর্ক নিয়ে বলিউডে আজও চর্চা হয়। দুই তারকার মধ্যে সম্পর্ক গড়ে উঠতে এবং সেই সম্পর্কে চিড় ধরতে দেখেছিলেন সঙ্গীত পরিচালক ইসমাইল দরবার। চোখের সামনে দেখেছিলেন দুজন মানুষ কিভাবে পরস্পর থেকে দূরে সরে গেলেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমন কথাই বলেছেন সঙ্গীত পরিচালক ইসমাইল।
तड़प तड़प के इस दिल से आह निकलती रही, मुझको सजा दी।
হাম দিল দে চুকে সানাম সিনেমার সঙ্গীত পরিচালনা করেছিলেন ইসমাইল দরবার। সেই সময়ে সালমান ও ঐশ্বরিয়ার সম্পর্ক নিয়ে গুঞ্জন ছড়িয়ে পড়ে। এর পাশাপাশি ওই সিনেমার সেট থেকেই নাকি ঝগড়াঝাটিও শুরু হয়েছিল তাদের।
When will you ever be serious, Sameer? मुझसे नहीं कह पाए बाबा।
ইসমাইল বলেন, ওদের ঝগড়ার খবর সব গণমাধ্যমে প্রকাশিত হয়েছিল। আমাদের খুব খারাপ লাগতো। ওরা পরস্পরের খুব ঘনিষ্ঠ ছিল। এভাবে ওদের ঝগড়া করা ঠিক হয়নি। কিন্তু এগুলো এখন সবই অতীত। এখন সালমান খুবই বিচক্ষণ হয়ে গেছেন, তাই এ নিয়ে আর কোনো কথা বলেননি।
ना ना चंदा तू नहीं आना, तू जो आया तो सनम शर्मा के कहीं।
অন্য এক সাক্ষাৎকারে পরিচালক প্রহ্লাদ কক্কর জানিয়েছিলেন, তিনিও সালমান ও ঐশ্বরিয়ার ঝগড়ার প্রত্যক্ষদর্শী ছিলেন, কারণ তিনি ঐশ্বরিয়ার কাছেই থাকতেন। প্রহ্লাদ বলেছিলেন, ঐশ্বরিয়া খুব কষ্ট পেয়েছিলেন। গোটা ইন্ডাস্ট্রি ওর জন্য ঐশ্বরিয়াকে এক ঘরে করে দিয়েছিল। মনে গভীর আঘাত লাগে ওর। ইন্ডাস্ট্রির ওপর থেকে আস্থা হারাতে শুরু করেছিলেন উনি। নিজেকে প্রতারিত মনে করতেন তিনি।
उसने मेरी आत्मा को छुआ है माँ। मुझे दो हिस्सों में मत बांटो माँ, मैं उसके बिना नहीं जी पाऊंगी।
হাম দিল দে চুকে সানাম এরপর আর কখনো পরস্পরকে নিয়ে কোনো মন্তব্য করতে চাননি সালমান বা ঐশ্বরিয়া কেউই। গত বছর কেবল আম্বানি পুত্রের বিয়ের আসরে দুজনই উপস্থিত ছিলেন ঠিকই, কিন্তু পরস্পরের সঙ্গে কোনো কথা বলেননি তারা।
समीर!
दिल दे चुके सनम।